আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Bin Mishalের সঙ্গে আরও একটি নতুন ভিডিওতে। আমরা আসলে বাংলাদেশিরা ছোট্ট কোনো বিষয়কে টেনে এত লম্বা করতে মোটেও দ্বিধাবোধ করে না। আর একটা সময় আমরা টানতে টানতে এই বিষয়টাকে এমন একটা পর্যায়ে নিয়ে যাই, এতে অনেক মানুষ কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। কথায় আছে না, গুজব কখনো কখনো বিপদের কারণও হয়। প্রিয় দর্শক, গত এক সপ্তাহ ধরে হঠাৎ করেই একটা বিষয় খুব বেশি প্রচার প্রচারণা হচ্ছে, যারা রকম মোয়াক্কেদ তুলছেন তাদের বিষয় বিভিন্ন মাধ্যম থেকে আমরা শুনতে পাচ্ছি এবং অনেকেই আমাদেরকে ফোনও করেছেন যে ভাই আমরা শুনেছি ইকামা নাম্বার তোলার যদি পনেরো দিনের মধ্যে কেউ কাফালা না হয় সেক্ষেত্রে তার নাকি সব কিছু বন্ধ হয়ে যাবে, তার নামে নাকি মামলা হবে, তার নাকি অটোমেটিক হুরুপ লেগে যাবে, ইত্যাদি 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 নানান ধরনের প্রশ্ন। দর্শক, আজকে এই বিষয়ে পুরোপুরি তথ্য দিব, আপনার করণীয় কি, কোনটা সত্য কোনটা মিথ্যা, সবসময় Bin Mishal আপনাদের সামনে নিয়ে আসছে, ভবিষ্যতেও নিয়ে আসবে। শুধু অনুরোধ থাকবে, গুজবকে কখনো শেয়ার করবেন না। জানার প্রয়োজন হলে আমাদের অফিসে যোগাযোগ করবেন, আমরা জানিয়ে দিব, সত্যটা আমাদের কাছ থেকে জানতে পারবেন। তবে খেয়াল রাখবেন, আপনি অবশ্যই বিশ্বস্ত মাধ্যমের মাধ্যমে এই কাজ করাবেন। ইকামা নাম্বার তুলতে চাইলে আপনি আমাদের মাধ্যমেও তুলতে পারবেন। বর্তমানে ইকামা নাম্বার খুব কম সময়ে উঠতেছে, আমরা খুব কম সময়ে তুলে দিচ্ছি। শুধুমাত্র ইকামা নাম্বার তোলার জন্য আপনার অন the job শুরু শো করতে হবে। কোনো ধরনের হুরুপ খুরুজ থাকলে ইকামা নাম্বার উঠবে না, আর হুরুপ খুরুজ থাকলে আমরা নাম্বার জমাও নিই না, কারণ আপনার টাকা পকেটে নিয়ে বিলাসিতা করার শখ আমার নেই। আসুন এবার মূল পয়েন্টে। ইকামা নাম্বারকে আরবিতে বলে রকম মোয়াক্কেত। মোয়াক্কেত শব্দের অর্থ হলো টেম্পোরারি। যেহেতু এটা টেম্পোরারি, প্রথমে সিস্টেম থেকে এটা টেম্পোরারি হিসেবে বের হয়, রকম মোয়াক্কেত। ইংরেজিতে বলা হয় টেম্পোরারি ইকামা নাম্বার, আর আমরা বাংলাতে যদি বলি সাময়িক ইকামা নাম্বার। এটা সাময়িক সময়ের জন্য সিস্টেম থেকে ইস্যু করা হয়। শব্দটা বুঝলে আপনি বুঝবেন টেম্পোরারি। তো আপনাদেরকে আসলে যারা তথ্য দিচ্ছে যে পনেরো দিনের মধ্যে আপনি যদি কাফালা না হন সেক্ষেত্রে আপনার হুরুপ হয়ে যাবে, আপনার মামলা হয়ে যাবে, আপনার এই হয়ে যাবে, সেই হয়ে যাবে, আসলে সবগুলোই ভিত্তিহীন, এগুলা ভিত্তিহীন, ভুয়া। কারণ আপনি এমন কোনো অপরাধ করেননি যে আপনার ফাঁসি হবে, জেল হবে, আপনার হুরুপ হয়ে যাবে, এই হয়ে যাবে, সে হয়ে যাবে, এমন কিছু না। আসলে বললাম না, ছোট্ট বিষয়কে টেনে লম্বা করা হলো আমাদের জাতীয় অভ্যাসে পরিণত হয়েছে। এরপরও আমি বলবো যে যেহেতু আপনি টেম্পোরারি হিসেবে ইকামা নাম্বারটা সিস্টেম থেকে ইস্যু করিয়েছেন, সিস্টেম আপনাকে এটাকে টেম্পোরারি হিসেবে দিয়েছে, এই জন্যই দিয়েছে যাতে এটাকে আপনি আপসির করে পার্মানেন্ট করে নেন এবং সময় মতো আপনার সুবিধা মতো আপনি যাতে কাফালা হতে পারেন, তার জন্যই কিন্তু এই নাম্বারটা ইস্যু করে দিয়েছে সিস্টেম। এটা কিন্তু সিস্টেম থেকে ইস্যু হয়, কেউ হাতে লিখে আপনাকে এই ধরনের নাম্বার দিতে পারে না। আর হাতে লিখে কিছু প্রতারক বাটপাড়া দিতে পারে, সেটা হলো প্রতারণা বাটপার বাটপারি করার উদ্দেশ্যে যারা করে তারা।
তো আমার পরামর্শ থাকবে, নাম্বারটার সাথে যেহেতু টেম্পোরারি শব্দটা উল্লেখ করা আছে, সেক্ষেত্রে আপনি যেটা করবেন, নাম্বারটা হাতে পাওয়ার পরপর সরাসরি আপসিরের মেশিনে যাবেন, ফিঙ্গার দিবেন, আপসির করবেন, আপনার নাম্বারটা পার্মানেন্ট হয়ে যাবে। আপনার আপসিরে আপনার ডিজিটাল ইকামা ইস্যু হয়ে যাবে। এরপরে আপনার নাম্বার আর কোনোদিন কোনো সমস্যা হওয়ার কথাও না, হবেও না। ক্লিয়ার? প্রথমত ইকামা নাম্বার তোলার পরপরই আপনি আপসির করে নেবেন। আপনার নিকটস্থ যে কোনো আপসিরের মেশিনে গিয়ে ফিঙ্গার দিলেই আপনার আপসির হয়ে যাবে। তারপরে আপনি পাসওয়ার্ডটি পরিবর্তন করে আপনার অ্যাপসে লগ ইন করলে দেখবেন আপনার ডিজিটাল ইকামা চলে আসবে। ওই যে টেম্পোরারি ইকামা নাম্বারটা আপসির করার পরপর হয়ে যাবে পার্মানেন্ট ইকামা নাম্বার। ক্লিয়ার? এই যে মামলা হয়ে যাবে, ব্লক হয়ে যাবে, কাফালা হতে হবে বাধ্যতামূলক, এগুলো আসলে ভিত্তিহীন। তবে নিয়ম হলো নাম্বার তোলার পরপর আপনি আপসির করে নিতে হবে, এটা হলো রুলস। আপসির করার পরে আপনার আর কোনো সমস্যা হওয়ার কথা না। তবে হ্যাঁ, মাথায় রাখবেন, আপনার যে ইকামা নাম্বারটা আপনি ইস্যু করেছেন সেটা কিন্তু আপনার কফিল জানতে পারবে, আগে পিছে যে কোনো এক সময় সে জানতে পারবে, চাইলে সে চেকও করতে পারবে। কারণ আপনি তার সিস্টেমেই যতক্ষণ পর্যন্ত না ট্রান্সফার হচ্ছেন ততক্ষণ পর্যন্ত এন্ট্রি থাকবেন। সে যদি চায় তো কিছু করতে পারে বা পারবে, কিন্তু এই যে অটোমেটিক অটোমেটিক হয়ে যাবে এগুলো ভিত্তিহীন গুজব। শুধু আপসির করে নেবেন, সব কিছু ক্লিয়ার। ভালো থাকবেন। ইকামা নাম্বার, পাসপোর্ট মালুমাত, জিয়ারা ভিসার মেয়াদ অথবা অন্য যে কোনো বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আবার দুইটা অফিস, একটা মক্কায়, একটা রিয়াদে। রিয়াদে আরও একটা অফিস ঈদের আগে আগে চালু হচ্ছে ইনশাআল্লাহ। দোয়া করবেন। আল্লাহ হাফেজ।